আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আপনাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের চাহিদা মোতাবেক একটি মেডিকেল টিপস, হেলথ টিপস নিয়ে কথা বলবো, যেটা আপনাদের দীর্ঘদিনের চাহিদা ছিল, আপনারা জানতে চেয়েছিলেন। আমি যেহেতু ব্যথা নিয়ে কাজ করি দীর্ঘদিন, ব্যথা রোগীর চিকিৎসা নিয়ে কাজ করি, ব্যথা রোগী দেখে থাকি নিয়মিত, তো সেটারই একটা ইম্পর্টেন্ট যে রোগ সেটা হচ্ছে বুকের ব্যথা বা chest pain. অলরেডি শিরোনাম বা টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি বুকের ব্যথার কারণ এবং বুকের ব্যথা কি কি কারণে হয়ে থাকে। কারণ বুক ব্যথা এমন একটি সমস্যা, যদি কারো হঠাৎ বুকে ব্যথা হয় অনেকে ভয় পেয়ে যায়, অনেকে বুকের ব্যথার কারণে ইমার্জেন্সি ডাক্তারের কাছে চলে যায়, বা আপনি এমন একটা জায়গায় আছেন অনেক দূরে, যেই কারণ যেখানে আপনি হয়তো ডাক্তারই পাচ্ছেন না, আপনি আরও প্যানিক অ্যাটাকে পড়ে গেলেন। তো অন্তত বুকের ব্যথার কারণগুলো যদি আপনারা জানেন, তাহলে আপনারা প্রাইমারিভাবে অন্তত নিশ্চিত হতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার বুকের ব্যথার কারণটা কি। তো আমি যে সকল কমন কারণ সারা ওয়ার্ল্ডে হয়ে থাকে, স্পেশালি বাংলাদেশের রোগীদের বুকের ব্যথা, সে কারণগুলো নিয়ে আপনাদের কাছে আসছি, হাজির হয়েছি। পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, আশা করি উপকারে আসবে। এবং সদগায়ে জারি হিসাবে ভিডিওটি অন্য রোগীদেরকে শেয়ার করে দিবেন যেন তাদের উপকারে আসে। তো আসুন আমরা বুকের ব্যথার কারণ বা Causes Of Chest Pain নিয়ে কথা বলছি। কারণগুলা অনেকগুলা সিস্টেমেটিক বা অনেকগুলা সমস্যার হেডিং সমস্যার কারণে হয়ে থাকে। প্রথমত বুকের ব্যথার কারণের মধ্যে হচ্ছে কার্ডিয়াক বা হৃৎপিণ্ডজনিত সমস্যা থেকে বুকের ব্যথা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হৃৎপিণ্ডে যদি জন্মগত কোনো ত্রুটি থাকে, যে জন্মগত মায়ের পেট থেকে অ্যানোমেলিজ বা অ্যাবনর্মালিটিস নিয়ে যদি কেউ জন্মগ্রহণ করে, তা থেকে ছোটকাল থেকেই বুকের ব্যথা হতে পারে, বা এটা পরবর্তীতে এসেও বয়স হওয়ার পরেও বুকের ব্যথা আসতে পারে। তো এসব জন্মগত যদি কোনো ত্রুটি থাকে। তারপরে যদি কারো কোনো ভালভিউলার ডিজিজ থাকে, যে আপনারা জানেন হার্টের বাল্ব থাকে, বাল্বগুলোতে যদি কোনো বিভিন্ন রোগ হয়ে থাকে বা কোনো ডিসঅর্ডার, কোনো ডিজিজ, কোনো সমস্যা হয়ে থাকে, তা থেকে বুকে ব্যথা হতে পারে। হৃৎপিণ্ডে যে রক্ত মানে হৃৎপিণ্ডে যদি কোনো হৃৎপিণ্ডের মাসেল বা মাংসপেশি, হৃৎপিণ্ডে নিজেই যে এনার্জি পায় বা শক্তি পায় যে করোনারি আর্টারি, সে আর্টারিতে যদি কোনো রোগ হয়, যেমন ইস্কেমিক হার্ট ডিজিজ বা অ্যানজাইনা পেক্টোরিস বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, তা থেকে বুকে ব্যথা হতে পারে। এবং এই রুগীগুলো অনেক অনেক রুগী বুক ব্যথার অন্যতম কারণে এই রুগী মানে এই জাতীয় রুগীর সংখ্যাই সবচেয়ে বেশি।
হৃৎপিণ্ডে যদি কোনো কারণে প্রদাহ হয়, কোনো ইনফ্লামেশন হয়, তা থেকেও বুকে ব্যথা হতে পারে। তারপরে আপনারা জানেন অনেক পরিচিত হার্ট ফেলিউর, যদি কোনো কারণে আপনার কার্ডিয়াক ফেলিউর বা হার্ট ফেলিউর হয়, তাও আপনার বুকে ব্যথা হতে পারে, বা heart attack হয় তাও কিন্তু আপনার বুকে ব্যথা হতে পারে। এই যে ব্যথা, বুকের ব্যথাগুলোর অনেকগুলা কজ আপনাদেরকে বললাম, এগুলো হচ্ছে কমন কজ। তাছাড়া আরও হার্টের বা হৃৎপিণ্ডজনিত আরও বিভিন্ন কজ আছে, যেটা একজন বিশেষজ্ঞ ডাক্তারই আপনাকে ভালোভাবে আরও বুঝিয়ে দিতে পারবে। আমরা শুধু আপনাকে বেসিক কজগুলা বুক ব্যথার বলছি, যেটা কমন কজ আমাদের কাছে রুগীরা নিয়ে আসে বা এটা নিয়ে রুগী হার্টের ডাক্তারের কাছে যায়, বিভিন্ন মেডিসিনের ডাক্তারের কাছে যায়। সো কার্ডিয়াক আরও বিভিন্ন বুকের ব্যথার কারণ থাকতে পারে। দ্বিতীয় যে হেডলাইন সেটা হচ্ছে রেসপিরেটরি কজ বা ফুসফুসজনিত সমস্যা। আপনারা জানেন যে বুকের মধ্যে হার্ট থাকে, মাঝখানে দুপাশে দুটো ফুসফুস। এই ফুসফুসে যদি কোনো সমস্যা হয় তা থেকেও বুকে ব্যথা হতে পারে। এই ফুসফুসের কমন যে সমস্যা, ফুসফুসে ইনফ্লামেশন হতে পারে বা প্রদাহ হতে পারে। তারপরে ফুসফুসে কোনো কারণে নিউমোথোরাক্স বা আমরা বলি পানি জমে যেতে পারে ফুসফুসে, বিভিন্ন কারণে বিভিন্ন সেকেন্ডারি ইনফেকশন থেকে যদি পানি জমে যায় তার থেকে বুকে ব্যথা হতে পারে। যদি ফুসফুসে ক্যান্সার, আপনারা জানেন কি কার্সিনোমা, যদি কোনো কারণে বুকে কার্সিনোমা তা থেকে বুকে ব্যথা হতে পারে। তারপরে নিউমোনিয়া, বাচ্চাদের কমন, বয়স্কদেরও হয়ে থাকে, যে বুকে যদি কোনো কারণে নিউমোনিয়া জনিত সমস্যা হয় বুকে ব্যথা হতে পারে। তারপরে যদি হাঁপানি বা ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে তা থেকে বুকে ব্যথা হতে পারে। কমন আরেকটি হচ্ছে চেস্ট টিবি বা লাংস টিবি, আপনারা জানেন যে টিউবারকুলোসিস জীবাণুর আক্রমণে যদি আক্রমণ হয় বা তা থেকে বুকে ব্যথা হতে পারে। তারপরে যারা দীর্ঘদিন সিগারেট স্মোকার, অ্যালকোহল স্মোকার, তাদের বা সিগারেটের কারণে বুকে ব্যথা হতে পারে, সিগারেটের খাবার থেকে তা হতে পারে। তাছাড়া বুকে যদি কোনো কারণে নিউমোথোরাক্স হয়, যে কোনো কারণে যে একটা ডিজিজ আছে তা থেকে বুকে ব্যথা হতে পারে। তাহলে এটা হচ্ছে ফুসফুসজনিত সমস্যার বুকের ব্যথার অনেকগুলা কারণ। তারপর হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজি, মানে হচ্ছে আপনার পরিপাকতন্ত্রজনিত, মানে আপনার যে মুখ দিয়ে আমরা খাবার খাই, খাবারটা দেন মানে আমাদের পাকস্থলী হয়ে একবারে আপনার ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র হয়ে আমাদের পায়ুপথ, এই যে টোটাল গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল এই যে সিস্টেম আছে, এই সিস্টেমে যদি কোনো সমস্যা তাও বুকে ব্যথা হতে পারে। তার মধ্যে অন্যতম আপনারা জানেন যে পেপটিক আলসার, যে কারো যদি পেপটিক আলসার হয় বা গ্যাস্ট্রাইটিস হয় তা থেকে বুকে ব্যথা হতে পারে। তারপরে হচ্ছে ইসোফেজাইটিস, ইসোফেগাসে যদি ইনফ্লামেশন হয় তা থেকেও বুকে ব্যথা হতে পারে। যদি কারো কোনো খাবারের কোনো কারণে সমস্যা হয়, আপনি খুব রিচ ফুড খেয়ে ফেললেন, কোনো মানে আপনি যে খাবারে অভ্যস্ত না বা কোনো কারণে অতিরিক্ত খেয়ে ফেললেন, ফুড পয়জনিং বা ফুডের প্রবলেম থেকে আপনার বুকে ব্যথা হতে পারে। বুকে যদি কোনো কারণে অ্যাসিডিটি বাড়ে বা অ্যাসিডিক সমস্যা হয়, খাবার থেকে হোক বা অন্য কোনো আলসার থেকে হোক বা বিভিন্ন কারণে অ্যাসিডিটি সমস্যা হতে পারে, তা থেকে বুকে ব্যথা হতে পারে। তারপর হচ্ছে যদি কারো কোনো বুকে লিভারের প্রবলেম থাকে, লিভার আপনারা জানেন যে ইম্পর্টেন্ট আমাদের একটা অংশ শরীরে যকৃত, তা থেকেও বুকে ব্যথা হতে পারে। ঠিক লিভারের নিচে আমাদের ইম্পর্টেন্ট একটা অঙ্গ থাকে, সেটা হচ্ছে আপনার পিত্তথলি। এই যে পিত্ত গল ব্লাডার, এই গল ব্লাডার থেকেও আপনার বুকে ব্যথা হতে পারে। গল ব্লাডারে যদি কোনো রোগ হয়, গল ব্লাডারের রোগ নিয়ে আলোচনা করলে একটা দিন চলে যাবে, অনেক বড়। তারপরে হচ্ছে অগ্নাশয় সমস্যা বা প্যানক্রিয়াসের সমস্যা থেকেও কিন্তু বুকে ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে আমরা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল জনিত যে টোটাল লাইন আপের সমস্যাগুলো আমরা বলছিলাম। তাছাড়া হচ্ছে মাস্কুলো স্কেলেটাল সমস্যা থেকে কিন্তু বুকে ব্যথা হতে পারে। এই রুগীগুলো আমি বেশিরভাগ পেয়ে থাকি যে পিঠের যে ডরসাল স্পাইন এবং সার্ভাইকাল স্পাইনের লোয়ার এন্ড এবং dorsal spine up to lumbar upper end, এই স্পাইন এবং যে আমাদের কোস্টাল রিবস আছে, বুকে যে পাঁজর, ইন্টারকোস্টাল নার্ভ, মাসেলস, এগুলার বিভিন্ন সমস্যা থেকে বুকে ব্যথা হতে পারে। আমার কাছে প্রায় আসে। যদি পিঠে হাড় ক্ষয় থাকে, আর্থ্রাইটিস থাকে, তা থেকে বুকে ব্যথা হতে পারে। পিঠে যদি ডিস্ক প্রলাপস থাকে, তা থেকে বুকে ব্যথা হতে পারে। তারপরে যদি বাত জাতীয় কোনো অস্থিসন্ধিতে আর্থ্রাইটিস, বাত জাতীয় সমস্যা তাতে থাকে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, তা থেকে বুকে ব্যথা হতে পারে। যদি সার্ভাইকেল রিব থাকে, যে ঘাড়ে দুটা রিব হয় অনেক সময় এবং কম্প্রেশন হয়, তা থেকে বুকে ব্যথা হতে পারে। অনেক কজ, মানে মাস্কুলোস্কেলেটালও অনেক কজ। তারপরে কোনো কারণে বুকের পেশিতে আপনি আঘাত পেলেন, টান খেলেন, বা বুকের পেশিতে কোনো কারণে শোয়া বসা উঠায় কোনো প্রবলেম তৈরি হলো, তা হতেও কিন্তু বুকে ব্যথা হতে পারে। তাহলে আমরা অনেকগুলা কজ আপনাদের ইতিমধ্যে বলেছি। তারপরে কমন কিছু কজ আছে, যেটা হচ্ছে যেমন সর্দি, জ্বর, ঠান্ডা বা এই জাতীয় সমস্যাও বুকে ব্যথা হতে পারে। তাহলে সর্দি, জ্বর বা বিভিন্ন ইনফেকশন, বুকের কোনো ইনফেকশন বা যে কোনো ফিভার বা কোনো কিছু থেকেও বুকে ব্যথা হতে পারে। এরপরে আসেন যেটা কমন, সকল রোগের মধ্যে বা সকল ব্যথার মধ্যেই কমন যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে মানসিক কিছু সমস্যা বা মানসিক সমস্যা থেকে বুকে ব্যথা হতে পারে। যেমন আপনি যদি কোনো টেনশনে থাকেন, খুব অ্যাংজাইটি ভোগেন, তা থেকে বুকে ব্যথা হতে পারে। আপনি যদি কোনো কারণে ডিপ্রেশনে থাকেন বা হতাশাগ্রস্ত থাকেন বিভিন্ন কারণে, তা থেকেও বুকে ব্যথা হতে পারে। আপনি যদি কোনো কারণে ভয় পেয়ে যান কোনো কিছু, হ্যাঁ, কোনো প্যানিক কোনো সমস্যা হয়, তা থেকেও কিন্তু আপনার বুকে ব্যথা হতে পারে। তাহলে আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দিলাম বুকে ব্যথার অন্যতম কারণ, এই ভিডিওটা আপনারা প্রয়োজনে আবার ভালো করে দেখবেন। আশা করি কজগুলো আপনি জেনে ফেললেন, অনেকগুলো রোগ সম্পর্কে জানলেন, অনেকগুলো ডিজিজ সম্পর্কে জানলেন, এটা আপনাদের কাজে দিবে। আমি কিন্তু ডাক্তার হয়েও অন্যান্য সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং হোক বা বিভিন্ন জিনিসও আমি জানার চেষ্টা করি, কারণ দৈনন্দিন জীবনে চলতে গেলে সব কিছু জানা প্রয়োজন আছে, বাঁচতে গেলে জানতে হবে। দর্শক, আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যেন জনগণের উপকারে আসে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আমি অতি শীঘ্রই আরও আপনাদের ইম্পর্টেন্ট বিভিন্ন হেলথ পরামর্শ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।